আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব একজন স্ত্রী তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারেন এবং ইসলামের দৃষ্টিতে কি স্ত্রী দীর্ঘ সময় স্বামী থেকে দূরে থাকতে পারবেন। এর পাশাপাশি এই সম্পর্কে সাহাবায়ে কেরামে কি বলেছে এবং সেই সঙ্গে একাধিক বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্বদের দৃষ্টিভঙ্গি এবং জীবনযাপন সম্পর্কে জানব। এছাড়া আমরা আলোচনা করব যে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কের মেয়াদ কিভাবে সম্পর্কের স্বাস্থ্য এবং ভালোবাসাকে প্রভাবিত করতে পারে। কুরআন ও হাদিসের আলোকে স্ত্রীর সঙ্গে সহবাস না করা এবং দূরে থাকা। ইসলামে স্ত্রীর সাথে সহবাস বা শারীরিক সম্পর্কের বিষয়ে বিশেষ নির্দেশনা রয়েছে। সাধারণভাবে একজন স্ত্রীর জন্য তার স্বামীর সাথে সহবাস না করা এবং শারীরিকভাবে দূরে থাকা দীর্ঘ সময়ের জন্য কোনো অবস্থাতেই সমর্থিত নয়, যতক্ষণ না বিশেষ কারণ থাকে, যেমন শারীরিক অসুস্থতা বা সফর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কখনো তোমাদের স্ত্রীর সাথে 4 মাসের বেশি সময় দূরে থেকো না, যদি না তোমাদের বিশেষ কোনো শারীরিক বা মানসিক অসুবিধা থাকে। সহিহ মুসলিম। এটি থেকে আমরা বুঝতে পারি যে স্বামী স্ত্রীর সম্পর্কের শারীরিক দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো কারণে দীর্ঘ সময় শারীরিকভাবে একে অপর থেকে দূরে থাকা সম্পর্কের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সাহাবায়ে কেরামের ঘটনা। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর সময় একটি ঘটনা ঘটে। এক সাহাবী এসে তাকে বললেন যে তিনি তার স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করছেন না এবং প্রশ্ন করলেন, এটা কি সঠিক? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে উত্তর দিলেন, তুমি যদি স্ত্রীর প্রতি অবিচার না করতে চাও তবে তার সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। 4 মাসের বেশি তোমরা একে অপর থেকে দূরে থেকো না। এটি আমাদের শেখায় যে একে অপরের প্রতি দায়িত্ব পালন করা, বিশেষ করে শারীরিক সম্পর্কের মধ্যে সম্পর্কের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ। একাধিক ব্যক্তিত্বের দৃষ্টিভঙ্গি। ইমাম আহমাদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি স্ত্রীর সাথে স্বামী দীর্ঘ সময় শারীরিকভাবে দূরে থাকে তবে এটি সম্পর্কের জন্য ক্ষতিকর। এটি সম্পর্কের মধ্যে বিষ এবং সন্দেহের সৃষ্টি করতে পারে। এটি ইঙ্গিত দেয় যে যদি স্বামী স্ত্রী একে অপরের কাছ থেকে দূরে থাকেন তবে এটি সম্পর্কের মধ্যে মনোমালিন্য সৃষ্টি করতে পারে, যা পরবর্তীতে দাম্পত্য জীবনে সমস্যার সৃষ্টি হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শিক্ষা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের শেখান যে একজন স্ত্রীর জন্য তার স্বামীর সাথে সময় কাটানো এবং সঙ্গ দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, তোমার স্বামী যদি শারীরিক বা মানসিকভাবে অসুস্থ না হন তবে তাকে তোমার পাশে থাকতে হবে। দীর্ঘ সময় তাকে একা রেখে তার প্রতি অবিচার করা ইসলামে অনুমোদিত নয়। গুরুত্বপূর্ণ বিষয়, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব।
এখন প্রশ্ন উঠতে পারে, এটা কি সম্ভব যে স্বামী স্ত্রী একে অপরের থেকে দীর্ঘ সময় দূরে থাকবেন? ইসলাম অনুযায়ী একে অপরের থেকে দীর্ঘ সময় দূরে থাকার অনুমতি না থাকলেও স্বামী যদি সফরে যান বা কোনো কারণে শারীরিক বা মানসিকভাবে একে অপর থেকে দূরে থাকতে হয়, তবে ইসলাম একে কিছুটা শিথিল করতে পারে। তবে ইসলামী শিষ্টাচারে এটি 4 মাসের বেশি হতে পারে না, কারণ 4 মাসের পরে এটি সম্পর্কের অবক্ষয়ের কারণ হতে পারে। গুরুত্বপূর্ণ আমল, সম্পর্কের শক্তি বৃদ্ধি। কোনো সম্পর্কের মাঝে শান্তি এবং ভালোবাসা বজায় রাখার জন্য বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে সূরা ইখলাস 3 বার পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী রাতে সূরা ইখলাস 3 বার পড়ে, আল্লাহ তার সংসারে বরকত দেন এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। প্রশ্ন, আপনার মতামত কি? ১. আপনি কি মনে করেন ইসলামে স্বামী স্ত্রীর মধ্যে দূরে থাকার মেয়াদ কতটুকু হওয়া উচিত? ২. দীর্ঘ সময় স্বামী স্ত্রীর মধ্যে সহবাস না করা সম্পর্কের উপর কি প্রভাব ফেলতে পারে? ৩. আপনি কি জানতেন যে ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্কের জন্য 4 মাসের বেশি সময় দূরে থাকা নিষিদ্ধ? এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনার মতামত শেয়ার করতে পারেন এবং আমরা একে অপরের অভিজ্ঞতা থেকে শিখতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানান। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবার সম্পর্ককে শান্তিপূর্ণ ও সুস্থ রাখুন।